বন্ধুরা, তারপর দেখুন এই বাকি ভাতটা আমি এই রকম গাছে, এইরকম সমস্ত গাছই আপনারা দিয়ে দিতে পারবেন। এটা পনেরো দিন অন্তর বা মাসে একবার করে এই কিছুটা পরিমাণ ভাত আপনারা এই গাছের গোড়া থেকে একটু দূরে যদি মাটি খুঁড়ে দিয়ে দেন না, তাহলে এই গাছের চেহারাই সম্পূর্ণ পাল্টে যাবে, খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে এবং গাছ সবুজ থাকবে, সতেজ থাকবে, প্রচুর পরিমাণে ফুল ফল আনবে। চলুন এই গাছটাতে আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আতা গাছ। দেখুন কি সুন্দর বৃদ্ধি হতে আরম্ভ হয়েছে। এটা যদি দিই না তাহলে আরও বৃদ্ধি তত্তরিয়ে হবে। এই ভাত অল্প করে এই রকম টবের সাইজ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। এইভাবে দিয়ে দিলে এর মতন খাবার আর গাছে নাই। আমি তো এই রকম তিন ধরনের আমি এই ভাত দিয়ে দেখালাম। এক লিকুইড ফর্ম ইয়ে করে একবার স্প্রের মাধ্যমে, আর একবার এই ভাতটাকে এই গাছের গোড়ার মাটিতে আমি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এই টিপসগুলো করতে ভুলবেন না। এটা সমস্ত রকম এটা গাছে প্রয়োগ করতে পারবেন একমাত্র।